হ্যালো এভরিওয়ান, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, দেখো আমরা 2024 সালের মাধ্যমিকের প্রস্তুতির জন্য লাস্ট geography র লাস্ট মিনিট 3 মার্কসের সাজেশন পেয়ে গেছি অলরেডি, ঠিক আছে। মাত্র আমাদের 25টি কোশ্চেন সিলেক্টিভ রয়েছে, 25টিও নেই, 24টির মতো, ঠিক আছে। কোনো কোনো অধ্যায় থেকে দুটো বা কোনো কোনো অধ্যায় থেকে ম্যাক্সিমাম 4টে, ঠিক আছে। তাহলে আমরা এই কোশ্চেনগুলোকে আগে যা যা কোশ্চেনের প্রিপারেশন রয়েছে থাকবে, কিন্তু এই কোশ্চেনগুলোকে আমরা খুব ভালোভাবে রেডি করে লিখে তারপর হলে যাব। এগুলোকে রেডি করবো এমনভাবে যেন এখান থেকে আমরা ফুল মার্কস পেতে পারি। অবশ্যই যেহেতু জানি এগুলো আসবেই, তাই আমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়ে যাব এবং 2 থেকে 3 বার এগুলোকে লিখে প্র্যাকটিস করে নেবে তোমরা অবশ্যই। তাই তোমাদের সুবিধার জন্য আমি চেষ্টা করেছি সেই কোশ্চেনগুলোকে কিভাবে লিখবে বা খাতায় পরীক্ষার হলে রিপ্রেজেন্ট করবে সেই সুন্দরভাবে পয়েন্টগুলো দিয়ে এবং ছবি দিয়ে যাতে তোমাদেরকে রেডি করে দিতে পারি। এরপর থেকে পরপর আমাদের শুরু হবে চ্যাপ্টার ওয়াইজ এই কোশ্চেনগুলো প্রিপারেশন, ঠিক আছে। চলো দেখো, আজকে রেখেছি শেষ অধ্যায় থেকে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্রসূচক মানচিত্রের মধ্যে যে পার্থক্য, ওটা খুব ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে মাত্র দুটো কোশ্চেন রয়েছে, এইটা একটা এবং আরেকটা রয়েছে উপগ্রহ চিত্রের গুরুত্ব। এই দুটোকে খুব ভালোভাবে তৈরি করে লিখে নেবে, আমি তোমাদেরকে রেডি করে দিয়েছি। চলো দেখে নিচ্ছি আজকে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্রসূচক মানচিত্রের পার্থক্য। দেখো আমার সাথে তোমরা যদি এখন শোনো বা বলার চেষ্টা করো তাহলে ইজিলি 6টা পয়েন্ট খুব ভালোভাবেই মনে থেকে যায়, ঠিক আছে। একবার শুনে নেওয়ার চেষ্টা করো, শুনে মনে রাখা কিন্তু খুব সহজ, সেটা কিন্তু আমাদের পরীক্ষার হলে খুব কাজে দেবে। আমাদেরকে যত ভালোভাবে তৈরি করে যায় বসে আর ভাবতে হবে না এই কোশ্চেনটা কি, ঠিক আছে। তাহলে আমরা একবার শুনে নিই, তারপর তো শেষে দেখিয়েই দেবো লিখে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথম বিষয় সেটা হচ্ছে মানচিত্রের প্রকৃতি। সেক্ষেত্রে কি বলবে, নির্দিষ্ট অঞ্চলে, অর্থাৎ ভূবৈচিত্রসূচক মানচিত্রের ক্ষেত্রে কি হয়, নির্দিষ্ট অঞ্চলে জরিপ কার্যের মাধ্যমে তথ্য চিত্রায়িত করা হয়। অর্থাৎ সেক্ষেত্রে নির্দিষ্ট অঞ্চলে যেই অঞ্চলে আমরা মানচিত্রটা করতে চাইছি বা দেখছি সেই অঞ্চলকে জরিপ কার্য মানে মাপ বা মেপে, ঠিক আছে, সেই স্কেল ব্যবহার করে হাতে ড্রয়িং করে সেগুলো উপস্থাপিত করা হয়। অর্থাৎ প্রথম পয়েন্ট হচ্ছে মানচিত্রের প্রকৃতি। আর অপরপক্ষে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে সেন্সরের সাহায্যে তথ্য সংগৃহীত হয়। অবশ্যই তাহলে একটা দেখলে জরিপ কার্যের মাধ্যমে আর একটা দেখলে সেন্সরের সাহায্যে
তথ্য চিত্রায়িত হয়।
নেক্সট আমাদের 2 নম্বর পয়েন্টে বলবো তথ্যের গুণগত মান। অর্থাৎ দেখো যেহেতু এটা ম্যানমেড, কোনটা ভূবৈচিত্রসূচক মানচিত্রটা, এটা বেসিক্যালি মানুষ নিজের হাতে তৈরি করে, ঠিক আছে, মানুষের ওপর নির্ভরশীল, মানে মানুষ কেন্দ্রিক, ঠিক আছে। সেক্ষেত্রে তথ্যটা সংগ্রহ করা হয়, সেক্ষেত্রে কি হয়, এটা সর্বদা নির্ভুল বা সঠিক হয় না, অ্যাকুরেট একদম হয় না, অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু উপগ্রহ চিত্র কি, সেখানে আমরা সেন্সর ইউজ করি, অর্থাৎ সম্পূর্ণভাবে মানসিক নয়, যান্ত্রিক নির্ভর, যন্ত্র নির্ভর, ঠিক আছে। তাই তথ্যটা অনেক বেশি নির্ভুল হয়। তথ্যের গুণগত মান বৈচিত্র্যসূচক মানচিত্রে ছিল সর্বদা নির্ভুল ও সঠিক হয় না, কিন্তু তুলনামূলকভাবে তোমরা এক্ষেত্রে পার্থক্য লেখার সময় কিন্তু তুলনামূলক বা অপেক্ষাকৃত এই কথাগুলো ইউজ করবে। তুলনামূলক তথ্য সর্বদা নির্ভুল এবং সঠিক হয় উপগ্রহ চিত্রের ক্ষেত্রে। তারপর আসে তথ্যের প্রকৃতি বলতে পারো 3 নাম্বার পয়েন্টে, বা উপস্থাপন। উপস্থাপনটা কিভাবে হয় দেখো, ভূবৈচিত্রসূচক মানচিত্রে কিভাবে উপস্থাপিত হয় তথ্যগুলো তোমরা নিশ্চয়ই জানো, দেখেছো। সেক্ষেত্রে নদী, জলাশয়, রোড মানে রাস্তাঘাট প্রভৃতি উপাদানগুলিকে বিভিন্ন প্রতীক চিহ্নের সাহায্যে উপস্থাপিত করা হয়। উপগ্রহ চিত্রে তথ্যগুলিকে ছদ্মরং বা তোমরা যেটা পড়েছিলে এফসি, ছদ্মরঙের সাহায্যে উপস্থাপিত করা হয়। 3 নাম্বার চলে আসো তথ্যের বয়স, অর্থাৎ কোনটা কতটা প্রাচীন। ভূবৈচিত্রসূচক মানচিত্রের ক্ষেত্রে অনেক পুরানো তোমরা জানো, আর উপগ্রহ চিত্রটা বর্তমানে আধুনিক ব্যবস্থা। ভূবৈচিত্রসূচক মানচিত্র হয় তথ্য অনেক পুরানো এবং উপগ্রহ চিত্রে হচ্ছে তথ্য অনেক আধুনিক। আরেকটা বলতে পারো গ্রহণযোগ্যতা বা ব্যবহার। ভূবৈচিত্রসূচক মানচিত্রের ব্যবহার বা গ্রহণযোগ্যতা বর্তমানে কয়েকটি ক্ষেত্রে বা অনেক কম, তুলনামূলক কম। উপগ্রহ চিত্রের ক্ষেত্রে বলবে ব্যবহার বা গ্রহণযোগ্যতা তুলনামূলক বা অপেক্ষাকৃত, মানে ওর অপেক্ষায়, ঠিক আছে। আরেকটা পয়েন্ট দাও, তথ্য সংগ্রহের সময় কি। ভূবৈচিত্রসূচক মানচিত্রের ক্ষেত্রে কি হবে, জমি জরিপ করা হবে, অর্থাৎ মানুষ বললাম মানুষ কেন্দ্রিক, তাহলে মানুষ জমি জরিপ করবে, নিজে হাতে তৈরি করবে, আঁকবে, সেগুলো অনেক দীর্ঘদিন সময় লেগে যায় তথ্যগুলো সংগ্রহ করতে, যেহেতু মানুষ সংগ্রহ করে, তাই তো। আর এক্ষেত্রে যেহেতু সেন্সর তথ্য সংগ্রহ করে সেক্ষেত্রে অনেক কম সময় সাপেক্ষ। ভূবৈচিত্রসূচক মানচিত্রের ক্ষেত্রে তথ্য সংগ্রহ কি অনেক দীর্ঘ সময় সাপেক্ষ এবং উপগ্রহ চিত্রের ক্ষেত্রে তথ্য সংগ্রহ অনেক কম সময় সাপেক্ষ। 8টা 9টা পয়েন্ট দিতে পারলে তো খুবই ভালো হয়, একদম খুব ভালো, কিন্তু খুব বেশি দিতে যাওয়ার দরকার নেই, সময় ওয়েস্ট হবে। 6টা অ্যাকুরেট পয়েন্ট খুব সুন্দরভাবে করা খুবই জরুরি, ঠিক আছে। চলো তাহলে ঝটপট দেখে নিচ্ছি লিখবে কিভাবে, লিখে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, নেক্সট ক্লাসে আমরা তাহলে জেনে নেব এই অধ্যায় থেকে উপগ্রহ চিত্রের গুরুত্ব বা ব্যবহার সম্বন্ধে, ঠিক আছে। এইভাবে কিন্তু পরপর আমরা এই 3 নাম্বারের যে সাজেশনে দেওয়া আছে এই কোশ্চেনগুলোকে তৈরি করে নেওয়ার চেষ্টা করছি, তার জন্য তোমরা অবশ্যই সঙ্গে থাকো। আজকে এই পর্যন্তই।